যশোর খুলনা মহাসড়ক এখন মৃত্যুর ফাঁদ। তবে সেই ফাঁদটি পাতা রয়েছে অভয়নগর শেষ সীমানা থেকে ফুলতলা পর্যন্ত। প্রতিদিনই শত শত মাটির ট্রলি বা ট্রাকে কাদামাটি ভর্তি করে নিয়ে যাচ্ছে কোনো না কোনো ভাটায়। এই সকল মাটির ট্রলি বা ট্রাকের নেই কোনো ফিটনেস, নেই বিআরটি এর রেজিস্ট্রেশন। অবৈধভাবে মাটির ট্রলিগুলো দাবিয়ে বেড়াচ্ছে এই জনপথে। জনগুরুত্বপূর্ণ যশোর খুলনা মহাসড়কের প্রতিটি বাঁকে বাঁকে ওই মাটির ট্রলি থেকে মাটি আনা নেওয়ার সময় কাদামাটি ঝরে ঝরে পড়ছে আর রাস্তা কর্দমাক্ত হচ্ছে। ফলে ভয়ঙ্কর মরণফাঁদ তৈরি হচ্ছে এই চার কিলোমিটার রাস্তা। স্থানীয় প্রশাসন সহ সকলে বিষয়টি অবগত রয়েছে, তারপরেও কোনো এক অজানা কারণে নিশ্চুপ সবাই। এ যেন মৃত্যুর মিছিলের আমন্ত্রণ জানাচ্ছে। তবে চরম ক্ষোভের সঞ্চার হয়েছে পথচারী ও যানবাহন চালকদের মনে।
যশোর খুলনা মহাসড়ক একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এখানে দেখছেন মাটির কাদার স্তূপ জমে আছে, প্রায় চার ইঞ্চি চার ইঞ্চি কাদার স্তূপ। শুধু এখানে নয়, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ফুলতলা উপজেলার সামনে। এখান থেকে শিরোমণি থেকে একদম ফুলতলা পর্যন্ত, বাস স্ট্যান্ড পর্যন্ত এই মাটির স্তূপে পরিণত হয়েছে এই রাস্তাটি।
খুবই খারাপ। এটা মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেলে মারাই যাবে, এরপরে পড়লে মারা যাবে, অলরেডি মারাই যাবে। এটা কাদা।
ধন্যবাদ।
সমস্যা হয়, সমস্যা গাড়ি ব্রেক করলে পরে মনে করেন স্লিপ কাটে, এই যে কারণে তো সমস্যা, যে অ্যাক্সিডেন্ট হতে যে কোনো সময় টাইম লাগবে না।
কি সমস্যা হয়? আচ্ছা, প্রায় কি এরা মাটি থাকে ফুলতলায়?
মাঝে মাঝে এরকমভাবে গাড়িতে যাতায়াত করলে পরে মাটি পড়ে যায়। সকালবেলাও গাড়িওয়ালারে নিষেধ করেছি যে ভাই মাটি পড়তেছে আপনার, তাও সে খেয়াল করে না, সে তার মতো সে চালায় চলে যাচ্ছে, মাটিগুলোকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
এই মাটিগুলো কোথায় যায়?
একটি সূত্র জানায়, মহাসড়কে এই অবাধ অবৈধ যান চলাচলের জন্য উপর মহলকে মোটা টাকায় সন্তুষ্ট রাখতে হয়। তবে সাধারণ মানুষের প্রাণ বিপন্ন করে এই ধরনের ব্যবসাকে কেউ সমর্থন করে না।
ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ, অনেকটাই ঝুঁকিপূর্ণ। এরকম ধুলো বালি, তারপরে ট্রাকে এই মাটি এগুলো যায়, এগুলো সাধারণ মানুষের জন্য অনেক ভয়ঙ্কর। আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা হয়।
অনেকে বলছে মাটি ব্যবসায়ীদের বিকল্প রাস্তা দিয়ে উচিত মাটি আনা নেওয়া করা। এই সংবাদের প্রচারের পরও যদি ফুলতলা বেজেরডাঙ্গার উপর দিয়ে মাটির ট্রলি আবারও দানব আকারে দাপিয়ে বেড়ায়, তাহলে বুঝতে হবে আইন আছে কাজীর কিতাবের মধ্যে, বাস্তবে শূন্য। আলামিন খানের তথ্য ও চিত্রে আবু হামজা বাঁধন, ডেস্ক রিপোর্ট।